আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা শুরু করলাম আমি আজকে দুপুর থেকেই, কারণ ভিডিও করার মতো মন মানসিকতা নাই, তারপরও করতে হইতাছে, কারণ যে দেশের যে পরিস্থিতি আপনারা সবাই জানেন। তো ভিতরে একটা আতঙ্ক কাজ করতেছে, একটা ভয় কাজ করতেছে, এর জন্য আর কি ক্যামেরা ধরতেও ইচ্ছা করে না। তারপরেও ভাবলাম যে আপনাদের কাছ মাঝে একটু অল্প কিছু হলেও শেয়ার করি। তো রান্না বান্নাও আজকে বেশি একটা নাই, আজকে রান্না একদম হালকা পাতলাই। তো আজকে রান্না করব কপি দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে ভাজি করব, আর হচ্ছে ঘন করে অল্প করে ডাল রান্না করব জলফই দিয়ে। এই আজকে আমার রান্নার আয়োজন। আর এদিক দিয়ে ঘর দুয়ার এলোমেলো ছিল, তো মেয়ে কিন্তু আস্তে আস্তে ঘর দুয়ার গুছাইতেছে। আজকে আমার মেয়ে সকালে উঠেই বলতাছে, আমি অনেক দিন ধরে আর কি আজকে এক সপ্তাহ ধরে আমি ফার্নিচারগুলি মুছি না। তো আমার মেয়ে বলতাছে যে মা আজকে তুমি কিছু কইরো না, আমি আজকে তোমার ফার্নিচারগুলো সব মুছা দেবো। তো আমার মেয়ে কিন্তু খুব সুন্দর করে আজকে একেবারে যত শোকেজের ওয়ার্ডরোবের ভিতরে যে ফুলগুলো আছে একেবারে সুন্দর করে ডোমা ঢুকে ঢুকে দিয়ে কিন্তু একেবারে সুন্দর করে পয় পরিষ্কার করছে। তো আমার দোনো রুমে যা যা আছে আর কি টুকিটাকি এগুলো সবই আমার মেয়ে আজকে পরিষ্কার করছে, কারণ শীতকালে একটু ধুলা একটু বেশি পড়ে আর কি। যতই রাত্রে মুইসা রাখি সকালে উঠা দেখি আবার সেই ধুলাই। তো এখানে কিন্তু ভাজিটা হইয়া গেছে, কারণ ডাল ভাজি বসায় দিয়াই চুলায় বসায় দিয়ে আমি আবার গোসল করতে গেছি গা, কারণ যেহেতু শীতকাল এখন গোসলে দেরি করি না একদম, কারণ গোসল করে নামাজ পড়তে হয়, এর জন্য তাড়াতাড়ি গোসল করি। আর এটা হচ্ছে মাগরিবের পর। তো মাগরিবের পর একটু হাঁটতে বেরিয়েছি, হাঁটতে বেরিয়ে দেখি এখানে বাতি জ্বলতাছে। তো কিসের বাতি আমি জানি না, তো এখানে মনে হয় উরুস হইতাছে, সেই উরুসের বাতি আর কি জ্বালাইছে, কারণ এখানে কিছুদিন পর পরেই উরুস হয়। তো এখানে আমি কিন্তু গিয়ে আমাদের বাড়িতে গিয়ে আমার বাবারে ডাইকা নিয়ে আসছি। তো আমার বাবার সাথে কিন্তু আমাদের দুই বাচ্চাও আসছে এই বাতি দেখার জন্য। তো দেখা চলে আসলাম আবার বাবার বাড়িতে। আইসা দেখি এখানে আমার ভাইয়ের বউ আছে, আমার বোন বৈশা রসুন কাটতাছে, রসুন আর পেঁয়াজ। আর এখানে সবাই আছে, আমার ছোট বোনও আছে। তো আমিও বসলাম। আর এখানে হচ্ছে আমার ছেলের ওই বিয়ের ক্যাসেট চলতেছে, তো এগুলোই আর কি ওরা বৈশা দেখতাছে আর হাসতাছে। তো এখানে আইসা আমার সেজো বোন আবার রান্নাঘরে রুটি বানাইতাছে, তো আবার এখানে বসা নাই। আর এই দেখেন একের ভিতরে দুই, কারণ ওই রুটিও বানাইতাছে আবার ওর স্বামীর সাথে কথা বলতাছে, কারণ ওর স্বামী বাহিরে থাকে আর কি। সুন্দর করে মোবাইলটা দেখেন রাখার জায়গাটা খুব সুন্দর, তো কথা বলতাছে আর কাজ করতেছে, তো কাজে কোনো সমস্যা হইতাছে না।
তো যাই হোক, আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে like, comment, share করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে কিন্তু আমরা সবাই, ছোট বড় সবাই আমরা একটা আতঙ্কের ভিতরে আছি। তো আপনারা কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন, কারণ সবার ভিতরে একটা ভয় কাজ করতেছে। তো আল্লাহ পাক যেন সবার দিক থেকে, সব দিক থেকে আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সই সালামত মতো রাখে। তো আমরা সকলেই দোয়া করি আল্লাহ পাকে যেন সব দিক থেকে সবাই ভালো রাখে। যারা দূরে থাকে বা সবাই তো আর একসাথে থাকা হয় না, দূর প্রবাসে থাকে, অনেকজনে অনেক জায়গায় দূরেও থাকে। তো আল্লাহ পাক সবাইকে যেন সই সালামত রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, আমরা এই দোয়াই করি।
আর এখানে তো ক্যাসেট দেখা নিয়ে ব্যস্ত, কারণ একটু দেখতাছে, কারণ একসাথে এমনি সবাই বসে আছে, এই জন্য আর কি ক্যাসেট সাইরা একটু দেখতাছে।
তো আবারও কিন্তু কিছুক্ষণ আগে ভূমিকম্প হইয়া গেছে। তো আপনারা কে কে আলাপ পাইছেন জানি না, কে কোথায় কিভাবে ছিলেন। তো 6টা 10-এ হইয়া গেছে ভূমিকম্প। তো অল্পই হইছে, এজন্য হয়তো অনেকে হয়তো আলাপ পাইতে পারে বা নাও পাইতে পারে। কিন্তু আমি খাটের উপরে বসা ছিলাম, একাই ছিলাম। আমি চিৎকার দিতে নিছি, তার মধ্যে আমার ভাগ্নি চলে আসছে, কারণ আমি একদম একা ঘরে ছিলাম। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।